এরকম সকালের পুঁজিবাজার প্লাস টপ লিস্টে কে আছে? সময় এগারোটা আটত্রিশ, বান্ন পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস করছে, তিনশো সাতাশ কোটি টাকার লেনদেন। খুবই পজিটিভ, আমরা খুব পজিটিভভাবে আমরা দেখতেছি। একটা বিষয় বলে রাখি, আমার ফেসবুক পেজ যারা ইউটিউব চ্যানেলে আছেন তারা এটাকে ফলো দিয়ে রাখতে পারেন। যদি ইউটিউব চ্যানেলে কোনো প্রবলেম তৈরি হয় তাহলে এই পেজটাতে আপনারা ফলো দিয়ে রাখলে আপনারা আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। আর সতর্কীকরণ দেওয়াই আছে, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। তো ইন্ডেক্স নিয়ে বলি, ইন্ডেক্স প্রায় পাঁচ হাজার একশো তিরাশি মুহূর্তে আমরা যদি ধরে নিই বিশাল এক র্যালি, এখানে পাঁচ হাজার দুশো চল্লিশে গিয়ে যদি আগের যে রেসিস্ট্যান্স সেখানে গিয়ে থামবে পাঁচ হাজার দুশো চল্লিশ, খুব বেশি দূরে না। পোর্টফোলিও কিন্তু খুব ভালো অবস্থা নাই কারোই, যদিও ইন্ডেক্স অনেক বেশি ভালো এবং লেনদেন এগারোটা চল্লিশ বাজে মাত্র, প্রায় দেড় ঘন্টার কাছাকাছি হয়েছে, তাতে তিনশো সাতাশ কোটি টাকার লেনদেন। তার মানে আমরা দিন শেষে হয়তো অনেক বড় একটা লেনদেন আশা করতে পারি। অ্যাডভান্সে দুশো ছত্রিশটা এই মুহূর্তে, ডিক্লাইন বিরাশিটা, আনচেঞ্জ বাহাত্তরটা। টপে হচ্ছে Mozaffar Hossain spinning mills, Malek spinning, আর হচ্ছে ম্যাক্সন, সরি ম্যাক্সন স্পিনিং, আর হচ্ছে কেপিসিএল, এগুলো হচ্ছে টপে। আর লুজার হচ্ছে ইআইএল, রূপালী ব্যাংক। রূপালী ব্যাংকটার ইয়ে আছে কি বলে কোয়ার্টার টু আছে সম্ভবত, আজকে দেখে নেবেন আপনারা। একটু আমি পজিটিভভাবে দেখতে চাই এই এই ব্যাংকটাকে এই মুহূর্তে। ট্রেডিং স্টক টোটালি এবং অনেক রিক্সি স্টক, এটা মাথায় রাখতে হবে। ইন্ডেক্স মোভারে আছে Walton five point zero six, Lafarge Holcim four point eight six, Renata four point one five. আজকে আমি গতকালকে ভিডিওতে বলছিলাম যে টেক্সটাইলটা ভালো করতে পারে, তুলনামূলক অত ভালো আমি বলবো না। আর আমি দুইটা স্টক দিয়েছিলাম, এনভয় টেক্সটাইল মানে চার পাঁচ পার্সেন্টের মতো বাড়ছিল, এখন আবার একটু কমে গেছে এনভয় টেক্সটাইল। এগুলো লং টার্ম ইনভেস্ট করার জন্য, এগুলো আসলে শর্ট টার্ম না যে আজকে কিনলেন দুদিন পরে সেল দিলেন, ব্যাপারটা এমন না। যাই হোক, ইন্ডেক্সের হচ্ছে অবস্থা গতি এখানে আছে, আর অল্প কিছুটা হলে কিন্তু আগে রেসিস্ট্যান্সে চলে যাবে। এরপর সে সিদ্ধান্ত নেবে সে কি এটাকে ব্রেক করে উপরের দিকে যাবে কিনা। তো তারপর আমি বলবো একটু সাবধানতা অবলম্বন করতে এবং ভালো স্টকের সাথে থাকতে। আজকে টপ লিস্টে আছে মোজাফফর হোসেন স্পিনিং মিল, এটা হচ্ছে তার চার্ট। যখন সে ফ্লোর ছিল, ফ্লোরে ছিল সে এখানে এই জায়গায় ছিল। এই মুহূর্তে এখান দিয়ে আপনাদেরকে বিভিন্নভাবে ধরিয়ে দেওয়ার পর আজকে সে হল্টেড করছে, টপে আছে। তো এই সবসময় যারা টপে থাকে, গত কয়েক মাসে ধরে টপে আছে, এরকম শেয়ারগুলাই টপে ছিল, উঠছে এইভাবে আবার পড়ছে এইভাবে। হ্যাঁ, এরাই সবচেয়ে বেশি টপে ছিল। এর ভিতর দিয়ে কতটুকু সময় আপনার শেষ করছে প্লাস টাকা শেষ করছে, হয়তো ততক্ষণে ক্ষুদ্র বিনিয়োগকারীরা আমরা এখানে নাই আর এখান থেকে চলে গেছি। এখন যেহেতু আমরা কেউ এখানে নাই, এই কারণে এখনকার যে স্টকগুলা দাম বাড়ানো হচ্ছে, টপে থাকতেছে, এইখানে ধরে নেবেন যে ক্ষুদ্র বিনিয়োগকারীদের অংশগ্রহণ খুবই কম।
হয় নতুন করে কেউ আসতেছে, আর না হয় তারা দাম বাড়াচ্ছে। এখানে আসলে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে দাম বাড়াচ্ছে, এটা আপনারা কল্পনাও করবেন না যে স্টকগুলোর দাম বাড়াচ্ছে। এখানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা শেয়ার লসে সেল দিয়ে স্টপ লস নিয়ে নিঃস্ব হয়ে তারপরে যায় মার্জিন ঋণ নিয়ে সমস্ত কিছু নিয়ে ধ্বংস হয়ে চলে গেছে। ওই স্টকগুলোকেই এখন আবার প্রাইস আপ করতেছে, এটুকুই, আর কিছু না। কিন্তু এখানে আপনি প্রফিট করবেন বা অন্য কেউ প্রফিট করবে এই দৃষ্টিকোণ থেকে কিন্তু এখানে কোনো স্টকের প্রাইস বাড়ানো হচ্ছে না। আশা করি প্রত্যেকটা অন্তত আশি পার্সেন্ট স্টকের ক্ষেত্রে এটা প্রযোজ্য, আমার এই কথাটা প্রযোজ্য। যাই হোক, আমরা দিন শেষে ইন্ডেক্স পজিটিভই দেখব, লেনদেনটাও ভালো দেখব। পোর্টফোলিও কতটুকু আপনার অ্যাগ্রেসিভভাবে, আমি আবারও বলি, পোর্টফোলিওটা একটু ছোটো করার চেষ্টা করুন, কারণ এখনই সময় পোর্টফোলিওটা একটু ছোটো করার। একটা আদর্শ পোর্টফোলিওর চরিত্র হচ্ছে তিন চারটার বেশি কোনো স্টক থাকা যাবে না এবং প্রত্যেকটা স্টক পজিটিভ ভালো হতে হবে। ইন্ডেক্স যেদিকে যাক, যেন আপনি আপনার শেয়ারের দাম যাতে না কমে বা আপনি যত রকম বাজে পরিস্থিতি হোক না কেন মার্কেটের, আপনি যাতে আপনার মূল টাকাটা ফেরত পান, ওইভাবে আসলে পোর্টফোলিওকে সাজাতে হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। হাতে লেখা একটা বই আছে, যারা সংগ্রহ করেন করে নিতে পারেন। আর সতর্কীকরণটা আমি আবারও দিচ্ছি, অনেকে হয়তো বিরক্ত হচ্ছেন। আর আমার এই ফেসবুক পেজটাকে আপনি একটু দয়া করে ফলো দিবেন, এটা আমার জন্য খুবই উপকার হবে। আর হচ্ছে সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।